আমি আগে একদিন বলেছিলাম না যে কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে, বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষ প্রশ্নের উত্তর জানবে। এই যে অনেকে বলে না যে উত্তর দিতে পারবে না, কেন পারবে না আমি বলতেছি। প্রত্যেকটা মানুষ উত্তর জানবে। কিভাবে জানবে? রুহের জগতে আমি গত জুমায় না তার আগের জুমায় বলেছিলাম, আল্লাহ পাক যখন আচ্ছা, রুহের জগতে যখন আল্লাহ পাক বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তখন আমরা নাম বলতে পারতাম যে হ্যাঁ আপনি আমাদের রব, কিন্তু আমরা নাম বলিনি। আমরা কি বলেছিলাম তখন? বালা, একালিপ টান দিয়ে আমরা গ্যারান্টি দিয়ে বলেছিলাম অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। ওই সময় আপনার আমার মুখ ছিল না, ব্রেন ছিল না, শরীর ছিল না, হাত পা কিছুই ছিল না। তখন আমরা বলতে পারলাম যে অবশ্যই রব্বুল আলামিন আপনি আমাদের রব। মৃত্যুর পরে বলেন তো হাত পা চোখ মুখ ব্রেন শক্তি সব থাকবে কি না? থাকবে না কবরে? সব থাকবে। তাহলে বলতেই পারবে না। কারণ কি? এক বাচ্চারে তার মা পাঠাইছে 100 টাকা দিয়ে তেল কেনার জন্য। কি কেনার জন্য? বোঝেন, আগে ভালো করে বোঝেন, ক্লিয়ার হয়ে যাবে না। তেল কেনার জন্য 100 টাকা দিয়ে তার মা পাঠাইছে যে তেল কিনে নিয়ে আয়। বিকেলে পাঠাইছে আসরের আগে। ও তেল কিনে নিয়ে ওই 100 টাকা দিয়ে চলে গেছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে। গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, রাত 10টার সময় আইছে। এখন মা ওর দিক তাকায় বলতেছে, এখন আর তেলের কথা মনে নেই, এখন বলতেছে যে সিলি কই এত, সিলি কই? উত্তর জানা আছে না নেই? আছে, বলবে। 2 নাম্বারে তেল আনতে বলিলাম তা কই? উত্তর জানা নেই? আছে। তেল আনিস নি ভালো কথা, আমার সে টাকা কই? উত্তর জানা আছে না? বলার লাইন আছে। কারণ ও মনে করতেছে যে চুপ থাকি যা হয় হয়ে যাক, যদি বলি মায়ের আরো বেশি হবে নাকি? তাই হবে না? চুপ থাকি যা হয় হয়ে যাক, যদি বলি তাহলে মায়ের বেশি হবে। আপনি সারা জীবন করেছেন ইসলাম বিরোধিতা, ইসলাম প্রতিষ্ঠা না হতে পারে এই কাজ আপনি করেছেন। কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে? তুমি তো দুনিয়ায় আল্লাহরে মানোনি, বলতেই পারবা যে আল্লাহ আমার রব।
দ্বিতীয় নম্বরে যখন বলা হবে, তুই কি মুসলিম নাকি, উত্তর জানা আছে না নেই? বলার লাইন নেই। 3 নম্বরে, মান হাজার রজুল, এই লোকটি কে? আল্লাহ নবীরে দেখানো হবে, এই লোকটি কে? ও চিনতে পারবে, তারপরেও বলবে না যে ইনি আমার রসুল, কারণ নবীর বিরোধিতা করেছে। উত্তর জানা থাকবে, তারপরেও বলতে পারবে না, শুধুমাত্র বিরোধিতা করার কারণে। তাহলে আপনার আমার প্রথম পরিচয় হচ্ছে আপনি আমি মুসলমান। এই পরিচয় যেন আপনি আমি দিতে পারি, এই জন্যে আমাদেরকে কাজ করা লাগবে। ইসলাম যেভাবে করলে প্রতিষ্ঠা হয়, আপনাকে আমাকে সেইভাবে ইসলাম প্রতিষ্ঠা করার কাজ করতে হবে। আপনি মনে যদি করেন যে না, আওয়ামী লীগের সাথে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, আপনি করেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন যে বিএনপির সাথে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, আপনি করেন। যদি মনে করেন যে না, জামাতের সাথে বা চরমোনাইয়ের সাথে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, তাহলে আপনি তাই করেন। আল্লাহর কাছে কিন্তু জবাব দেওয়া লাগবে আপনার কারণে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়। এই জবাব আল্লাহর কাছে আপনার আমার দেওয়া লাগবে। বিশ্বাস করেন, দ্বিতীয় নাম্বার প্রশ্নই হবে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল, তুমি কোন দিনের অনুসারী ছিলে, কি জীবন ব্যবস্থা ছিল তোমার, এইটা 2 নাম্বারেই জিজ্ঞাসা করা হবে। এই জন্যে আমাদেরকে ওই হিসাব দেওয়া লাগবে, এইটা মাথায় সবসময় রাখা লাগবে। কথা বোঝা গেল? তাহলে আল্লাহর ইবাদত প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে করতে হবে। নামাজেও যে আল্লাহর ইবাদত করব, এই মসজিদের ভিতরে যে আল্লাহর ইবাদত করব, মসজিদের বাইরেও আমরা সেই আল্লাহর ইবাদত করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তোমরা ভালো ব্যবহার করো। পিতামাতার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আর পিতা মাতার সাথে তোমরা ভালো ব্যবহার করো। যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইবাদতের কথা বলেছেন, সাথে সাথে পিতা মাতার কথা বলেছেন। আল্লাহর ইবাদতের সাথে পিতা মাতার হকটাও জোড়ানো আছে। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় নিজের কথা বলেছেন, সাথে সাথেই পিতা মাতার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রবের পক্ষ থেকে এটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে তোমরা তোমাদের রবের ইবাদত করো, আর কারোর ইবাদত করবা না, সাথে সাথে পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় নিজের ইবাদতের কথা বলেছেন, সাথে সাথে পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক মানুষকে আমি নির্দেশ দিয়েছি, প্রত্যেকটা মানুষকে আমি নির্দেশ দিয়েছি যেন তারা তাদের বাবা মার সাথে ভালো ব্যবহার করে, উত্তম আচরণ করে। পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে।